আজ পূর্ণিমা দিদির বয়স প্রায় 70 ছুঁই ছুঁই। মাস ছয়েক হলো নতুন সূর্য নামে একটা বৃদ্ধাশ্রমে এসেছেন তিনি। তিনি এখনও যেমন কর্মঠ তেমনই তার মিষ্টি ব্যবহার। সেই জন্য প্রত্যেকটি আবাসিক তাকে খুব ভালোবেসে ফেলেছেন। এখানে তিনি মিষ্টি দিদি নামে পরিচিত। তার সম্বন্ধে কেউ কোনো কিছুই বিশদভাবে জানে না। এই বৃদ্ধাশ্রমের আর একজন বাসিন্দা অনিতা দেবী। তিনি অবিবাহিতা। তিনি চাকরি করতেন। রিটায়ার্ড করার পরে স্বেচ্ছায় এই বৃদ্ধাশ্রমে এসেছেন, ভাইদের সংসারে বোঝা হয়ে থাকবেন না বলে। তিনি একদিন কৌতূহল বশে মিষ্টি দিদির কাছে জানতে চান তার সংসারে কে কে আছে, তিনি কেন এই বৃদ্ধাশ্রমে এসেছেন, মানে তার স্বামী সন্তানদের কথাই জানতে চেয়েছিল। মিষ্টি দিদি তখন তাকে বলে, আমার নিজের সম্বন্ধে অনেক কথা আছে যেগুলো সত্যি বললে তোমার ভালো লাগবে না, কিন্তু সে কিছুর জন্য আমার কোনো হাত ছিল না, আমার কপালেই হয়তো এগুলো লেখা ছিল। অনিতা দিদি তখন বলেন, ঠিক আছে, যদি কোনো কষ্টের ঘটনা থাকে তাহলে তোমার বলতে হবে না। মিষ্টি দিদি তখন তাকে বলে, আমি তোমাকে নিজের ছোট বোনের মতন দেখি, তোমার কাছে আমি আমার জীবনের সমস্ত গল্প বলবো, কিন্তু তুমি সেগুলো আর সবার কাছে গল্প করো না। আমি এখানে আসার সময় আমার জীবনের সমস্ত ঘটনা জানিয়ে তবে এসেছি। আমার সমস্ত জমানো টাকা পয়সা সব এই বৃদ্ধাশ্রমে দান করে দিয়েছি। জীবনের শেষ দিন পর্যন্ত এখানে থাকব, সেই অঙ্গীকারবদ্ধ হয়েই এখানে আমি এসেছি। তখন মিষ্টি দিদি তার ফেলে আসা শৈশবের দিনগুলো বলতে শুরু করলো। একটি প্রত্যন্ত গ্রামের মেয়ে আমি, দুই ভাই, আমরা দুই বোন, বাবা মা আর বৃদ্ধা ঠাকুমা, এই নিয়েছিল আমাদের পরিবার। আমার বড় দাদাটা বিকলাঙ্গ, ছোট দাদা, আমি আর আমার ছোট বোন। বাবা মা দুজনেই মাঠে ধান রোয়ার কাজ করত। ঠাকুমা অসুস্থ, ঠিকমতো পান্তাও জোগাড় করতে আমার বাবা মার খুব কষ্ট হতো। বাবা মা বেরিয়ে যেত মাঠের কাজে, ঠাকুরমা অসুস্থ শরীর নিয়েই আমাদের দেখাশোনা করত। বাবা শহরের হাটে এসে পুরানো জামা কাপড় কিনে নিয়ে যেত আমাদের জন্য, সেগুলোই আমরা পরতাম। জানো বোন, আমরা ছোটোবেলা থেকে কোনোদিনও নতুন জামা পরে বড় হইনি। ছোটদা স্কুলে যেত, তাও বা কয়দিনই যেত, মাসের মধ্যে হয়তো 10 দিন স্কুলে যেত। বাবা মার সাথেই কাজে যেতে হতো। আমাকে স্কুলে ভর্তি করানোর কোনো ইচ্ছা ছিল না বাবা মায়ের। কী করেই বা করবে, নুন আনতে পান্তা ফুরোনোর সংসার আমাদের।
পেটে খিদে নিয়েই আমরা বেশিরভাগ সময় ঘুমিয়ে পড়তাম। আমার যখন 7 বছর বয়স, তখন বাবা মার কাছে খুব বায়না করি, আমি স্কুলে যাব, লেখাপড়া করব। তখন বাবা একদিন আমাকে স্কুলে ভর্তি করে দিল। সেদিন থেকে আমি পড়তে লাগলাম। চোখে অনেক স্বপ্ন ছিল। এত খিদের জ্বালা, বাবা মায়ের এত কষ্ট একদিন আমি দূর করব। আমি লেখাপড়া শিখে যে কোনো একটা কাজ করে বাবা মার পাশে দাঁড়াবো। এভাবেই স্কুলে পড়াশোনা আরম্ভ করি। দেখতে দেখতে ক্লাস 8-এ উঠলাম। চোখে স্বপ্ন, মাধ্যমিক পাশ করে একটা নার্সের ট্রেনিংয়ের জন্য ভর্তি হব। মাও তাই বলল, যে করে হোক তুই লেখাপড়ায় ভালো, পড়াশোনায় মাথা আছে, একটা যদি কোনো কিছু করতে পারিস তাহলে আমাদের দুঃখ একদিন দূর হবে। এর মধ্যে ঠাকুমাও মারা যায়। একদিন আসলো সেই কাল রাত্রি। কালী পুজোর পরে আমাদের গ্রামে যাত্রা আসতো। পাড়ার সব মেয়েরা মিলে যাত্রা দেখতে গেছি। তখনও আমাদের রাস্তায় কোনো আলোর ব্যবস্থা ছিল না। মাঠের মধ্যে দিয়ে মাটির রাস্তা ধরে যেতে হতো। মা সারাদিন কাজ করে, তাই ক্লান্ত থাকে, মা আসেনি। পাড়ার কিছু সমবয়সী মেয়ে আর কাকিমা, দিদি, জেঠিমা এদের সাথে যাত্রা দেখতে আসি। ছোট বোনটা নাছোড় বান্দা, তাকেও আনতে হয়। বেশ কিছুক্ষণ যাত্রা দেখার পর বোনের বায়না, তার ঘুম পাচ্ছে, তাকে বাড়িতে দিয়ে আসতে হবে। এবার সবাই যাত্রা দেখায় মগ্ন, তাই কেউ আর আমার সাথে আসতে রাজি হলো না। অগ্রতা আমি একা বোনকে নিয়ে বাড়ি দিয়ে আসতে গেছি। কিন্তু আমার মনটা তো পড়ে আছে ওই যাত্রার প্যান্ডেলে। বাবা সারাদিন কাজ করার পর নেশা করে ঘুমিয়ে পড়েছে, তাই বাবার চলার ক্ষমতা নেই। মা বারণ করেছিল একা একা আসতে, কিন্তু আমি মার কাছে বলি এক দৌড়ে যাত্রার ওখানে পৌঁছে যাব, আসার সময় তো সবার সাথে একসাথে আসব। এই বলে আমি আবার যখন বেরিয়ে গেছি, আমাদের ওখানকার মোড়লের বদমাস লম্পট ছেলেটা যে আমাকে মাঝে মধ্যেই খারাপ দৃষ্টিতে দেখত, তাদের হাতে পড়ে যাই। পথে সে আমাকে অপমানিত করে, আমার সম্মানহানি করে। সেই রাত্রে হয়তো মরেই যেতাম। যে করেই হোক অতি কষ্টে ওদের হাত থেকে নিজেকে ছাড়িয়ে দৌড়ে বাড়ি চলে আসি। বয়সটাও তো কম ছিল, আর ছেলেগুলো ছিল মদ্যপ, তাই তাদের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে বাড়ি ফিরে এসেছিলাম। মার কাছে সমস্ত ঘটনা বলি। পরদিন সকালে মা আর বাবা আমাকে বোঝালো, এইসব কথা কারো কাছে বলতে নেই, এগুলো খুবই লজ্জার কথা। আর মোড়লের কাছে বিচারের দাবিতে গেলে কোনো সুবিধা হবে না, কারণ ঘটনাটা তো মোড়লের ছেলেই ঘটিয়েছে। উল্টে আমাদের আরও বদনাম হবে, আমাদের এখান থেকে বাড়িঘর পুড়িয়ে দেবে মোড়লের ছেলের বন্ধু বান্ধবরা মিলে। তখন এই দরমার ঘরটুকুও থাকবে না। বিকলাঙ্গ দাদাকে নিয়ে আমরা কোথায় উঠব বল?
তাই তুই এই কথা কোনোদিন কাউকে জানাবি না। চুপ করে গেলাম সেদিন। কোনো দোষ না করেও অপরাধীর মতন থাকতে শুরু করলাম। বাবা মা আমার স্কুলে যাওয়া বন্ধ করে দিল। রাতের অন্ধকারে মোড়লের ছেলে এসে শাসিয়ে গেল, কেউ যদি কিছু জানতে পারে বাড়িঘর পুরো পুড়িয়ে দিয়ে যাবে। মার আশঙ্কা সত্যি হলো। তখন মাত্র 15 বছর বয়স আমার। বাবা ছেলে দেখা শুরু করলো বিয়ে দেবে বলে। দু চোখে দেখা স্বপ্নগুলোকে সফল করতে পারলাম না। বিনা দোষে লেখাপড়া বন্ধ হয়ে গেল আমার। আমার বাবারই একজন জানাশোনা লোকের আনা একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেল। ছেলেটি দিল্লিতে জরির কাজ করে। আমার সম্বন্ধে সত্যি কথাটুকু বাবা মা তাকে জানিয়ে দিয়েছিল। শুনে সে আপত্তি করেনি। মন্দিরে গিয়ে আমাকে বিয়ে করে উল্টে বিয়ের জন্য যেটুকু সামান্য টাকা খরচা করার কথা, বাবার হাতে 10,000 টাকা দিয়েও যায়। বাবা মা ভাবে তাদের জামাই খুব ভালো একজন ছেলে। কিন্তু ছেলেটি বলেছিল তার বাবা মা বিহারে থাকে, তারা বিয়েতে আসতে পারবে না, ছেলে নিজের দায়িত্বেই বিয়ে করবে। এইসব ঘটনার সত্যতা যাচাই করার মতো বুদ্ধি আমার মা বাবার ছিল না, তাই তারা এগুলো যাচাইও করেনি। ভাগ্যকে মেনে নিলাম এবং ভাবলাম ঠিক আছে, ভালো ছেলের সাথেই তো বিয়ে হলো, সম্ভব হলে পড়াশোনাটা হয়তো করতে পারবো। দিন 15 পরে বুঝতে পারলাম যে ছেলেটি আমাকে বিয়ে করেছে এবং স্বামী বলে যাকে আমি মেনে নিয়েছি সে আসলে একজন মেয়ে পাচারকারী। আর যেই লোকটা আমার বাবার কাছে সম্বন্ধ নিয়ে গেছিল, আমাদের গ্রামের লোক, সে একজন দালাল। এর পরের ঘটনা আর কিছু বলার অপেক্ষা রাখে না। ছেলেটি আমাকে মোটা অঙ্কের টাকায় বিক্রি করে দেয়। এরপর নানান জায়গায় আমার ঠাঁই হয়। এখানে কি আমার কোনো দোষ ছিল? দু চোখে স্বপ্ন নিয়ে বেড়ে ওঠা একটা মেয়ে আমি। সেই মেয়েটা আস্তে আস্তে নরকে তলিয়ে যেতে থাকে। অনেক লম্বা আমার জীবনের ঘটনা, যেটা বলা শুরু করলে হয়তো 6 মাস 1 বছর লেগে যাবে। এরপর বিক্রি হতে হতে একদিন এই শহরে আমার ঠাঁই হয়। সেখানেই পরিচয় হয় একজন শুভাকাঙ্ক্ষীর সাথে আমার। আমার বাবা মা আমার আর কোনো খোঁজ পায়নি, পরে সেটা জেনেছিলাম। তার কাছে আমি সব সত্যি কথা বলি, আমার বাড়ি কোথায় সব জানাই, আর বলি আমার মা বাবার সাথে যোগাযোগ করতে। ভগবানের মতো সে আমার পাশে দাঁড়ায়। সে সত্যি একজন শুভাকাঙ্ক্ষী ছিল আমার। তার জীবনেরও অনেক গল্প আছে, সেগুলো অন্য একদিন বলবো। সে খোঁজ করে করে আমার বাড়ি বের করেছিল। সে গিয়ে দেখে আমার বাবা বিছানাতে শুয়ে আছে পঙ্গু হয়ে। মারও এখন কাজ করার ক্ষমতা নেই, শয্যাশায়ী বড় দাদা। আর ছোট বোনটাকে উত্তপ্ত করছে মোড়লের ছেলে। ছোট দাদা মাধ্যমিক পাশ করে বেকার হয়ে আছে।
আমার জীবনের সমস্ত ঘটনার কথা সে আমার মা বাবার কাছে বলে, কিভাবে বিয়ের নামে আমাকে বিক্রি করে দিয়েছে আমার স্বামী। আজ এই 5 বছরে আমি কত জায়গায় ঘুরেছি, কত নরকের মধ্যে থাকছি এখনও। প্রতিনিয়ত কিভাবে আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে দিয়ে কাজ করানো হয়, কিভাবে আমি টাকা উপার্জন করি। তারা যদি আমাকে এই নরক থেকে উদ্ধার করে নিয়ে আসতে চায়, তাহলে ওই শুভাকাঙ্ক্ষী বন্ধু সেই সব ব্যবস্থা করে দেবে। বাবা মা, দাদা সবাই শুনে স্পষ্ট না করে দেয়, কারণ তারা কোনো মতেই আমাকে আর তাদের সংসারে ফিরিয়ে নিতে পারবে না। মনে যতই কষ্ট থাকুক, তার থেকে বরঞ্চ তারা একটা প্রস্তাব দেয়, আমি যদি তাদের এই সংসারটা চালানোর দায়িত্ব নিই তাহলে একটা পরিবার পুরো বেঁচে যাবে। কিছু আর বলার অবস্থায় থাকে না আমার সেই বন্ধুর। সে আমাকে এসে এই কথাগুলো যখন বলে, সে রাতে আমি ঘুমাতে পারিনি, সারা রাত কেঁদেছি। এই আমার পরিবার আমাকে আর মেনে নিতে পারবে না, কিন্তু আমার টাকায় তাদের সংসার চালানোর কথা কেমনভাবে বলতে পারল আমার নিজের মা বাবা দাদা। আমার জীবনে যা কিছু ঘটনা ঘটেছে সব কিছুই আমার ইচ্ছার বিরুদ্ধে, এর জন্য আমার কোনো হাত ছিল না। জানি না আমার কপালে কেন এমন লেখা ছিল। আমার দেখা কোনো স্বপ্নই আমি পূরণ করতে পারলাম না। পরদিন মন স্থির করলাম। প্রথমেও চেয়েছিলাম বাবা মার পাশে দাঁড়াবো, তাদের সংসারে সাহারা হব, সেটা অবশ্য অন্য পথে। আজকেও আমি বাবা মার পাশে দাঁড়াবো, সেটা অবশ্যই আড়াল থেকে, যতদিন না আমার দাদা নিজে স্বাবলম্বী হচ্ছে। মা বাবা, দাদাদের আর বোনের সম্পূর্ণ দায়িত্ব আমি পালন করব। আমার বন্ধু আমাকে মানা করেছিল আমার টাকা দিয়ে তাদেরকে সাহায্য করতে, কিন্তু আমি তার কথা শুনিনি এবং সেই বন্ধুকে দিয়ে আমি প্রতি মাসে বাড়িতে নিয়মিত টাকা পাঠানো শুরু করি। কিন্তু জানো বোন, আমার দাদা বা আমার মা বাবা কখনো আমার সাথে দেখা পর্যন্ত করতে চায়নি, অথচ আমার টাকায় তারা তাদের সংসার চালাতে, তাদের ভরণ পোষণ চালাতে শুরু করে। এভাবেই আমি আড়াল থেকে মায়ের সংসার চালাতে থাকি। 2 বছর পর আমার দাদা চাকরি পেয়ে যায়, সেটাও আমার সেই শুভাকাঙ্ক্ষী বন্ধু আমাকে এসে জানায়। আমার ছোট বোনের খুব ভালো বিয়ে হয়েছে, ও সম্মানের সাথেই ঘর করছে। আমার কাছ থেকে টাকাটা নেওয়া ওরা কখনোই বন্ধ করতো না। কিন্তু আমার বন্ধু এসে একদিন বলে, এখন আমার দাদা দাঁড়িয়ে গেছে, আর আমি আমার বোনের বিয়ের জন্য যা টাকা দিয়েছিলাম তাতে তার খুব ভালোভাবেই বিয়ে হয়ে গেছে। দূর থেকে শুধু চোখের জল ফেলেছি, সামনে গিয়ে দেখতে পাইনি। আমার নিজের পরিবার আমাকে মনে রাখলো না, অথচ আমার টাকায় তারা দিব্যি সংসার চালালো, মেয়ের বিয়ে দিল। আমার জন্য রইল শুধু চোখের জল।
আমার না হলো ঘর, না হলো বর। প্রতিটা মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে, ঘর, বর, সন্তান সব কিছু নিয়ে সে তার জীবনটা কাটাবে। কিন্তু সবার কপালে সেই সুখ জোটে না। প্রতিটা মেয়ে কিন্তু নিজের ইচ্ছায় হয়তো খারাপ পথে আসে না, পরিস্থিতি তাকে খারাপ পথে আসতে বাধ্য করে। বছর দশেক আগে আমি প্রচণ্ড অসুস্থ হই। তখন আমাকে এই শুভাকাঙ্ক্ষী বন্ধু নিজের কাছে নিয়ে আসে। সে আমার সেবা শুশ্রূষা সব করে। এত বছরে টাকা পয়সা যথেষ্টই জমিয়েছিলাম। তারপর একদিন আমার বন্ধুর কাছে প্রস্তাব রাখি, জীবনের পুরোটাই তো অন্ধকার জগতে কাটিয়ে দিলাম, এবার যদি লোকজনের মধ্যে একটু থাকতে পারি সেই ব্যবস্থা করে দিতে। আর কখনোই আমার বাড়িতে কোনো টাকা পয়সা দেওয়ার আর আমার প্রয়োজন নেই। তারা যখন আমাকে দেখতে চায়নি, কখনো সম্পর্ক রাখতে চায়নি, আমিও আর মিথ্যা মায়ায় তাদের সঙ্গে জড়াবো না। আমার এই শুভাকাঙ্ক্ষী বন্ধু একজন নামকরা লোকই ছিলেন। জীবনে চলার পথে এই একজন ভালো লোকের সাথে আমার পরিচয় হয়েছিল। সে খোঁজখবর করে এই বৃদ্ধাশ্রমের খবর পান এবং এখানকার যে ইনচার্জ তার কাছে আমার জীবনের সমস্ত অন্ধকারময় দিকের ঘটনা তাকে জানান এবং তিনি তাকে রাজি করিয়ে আমাকে এখানে থাকার ব্যবস্থা করে দেন। আমি স্বেচ্ছায় কোনো কিছু তো করিনি, জীবনের চলার পথে আমাকে ওই জায়গায় নিয়ে এসেছিল। আমার জমানো যতটুকু অর্থ ছিল সবটাই আমি এই বৃদ্ধাশ্রমে দান করেছি। জীবনের বাদবাকি দিনগুলো আমি এই নতুন সূর্য বৃদ্ধাশ্রমে কাটাতে চাই এবং তোমাদের সাথে হাসিতে খুশিতে থাকতে চাই। আমি আমার জীবনে অন্ধকারময় একটা ঘটনার কথা তোমাকে জানালাম বোন। এখানে আমি খুব ভালো আছি। অন্ধকারময় জীবনে থাকাই মানে সে কিন্তু দুশ্চরিত্রা বা খুব খারাপ মেয়ে এমনটা নয়। অনেক সময় পরিস্থিতি তাকে এই পথে আসতে বাধ্য করে। আমি তার প্রকৃত উদাহরণ। গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। লেখা পলিগুহ, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।